আমার ডান পাশে আমার সার্জিস ভাই বসে আছে আমাকে বলছে হুজুর আমার বাড়ির সাথেই হচ্ছে মাঠ আমার শৈশব এবং কৈশোরের প্রায় ১৬ থেকে সতেরো বছর কেটেছে আমার এই মাটিতে আমাদের সার্জিস ভাই পঞ্চগড়ের মানুষ এটাই তো পঞ্চগড়ের জন্য বড় একটা গৌরবের জায়গা আরে বুকের পাটা থাকতে হয় বুকের কলিজা থাকতে হয় তবেই সালেমের সামনে দাঁড়িয়ে নির্দ্বিধায় কথা বলা যায় আমার সার্জিস ভাই তা প্রমাণ করে দিয়েছে কথা যখন বলে সার্জিস ভাই মনে হয় মুখ দিয়ে বারুদ বের হচ্ছে বারুদ বের হচ্ছে যারা তাদেরকে রক্ত চক্ষু দেখাও একটা কথা মাথায় রাখবা বাংলার জনগণ শয়রাচারের পক্ষে নয় বাংলার জনগণ আত্মজনতার পক্ষ হয়ে কাজ করতে চায় আমরা আগে মাহফিল করতে পারতাম তবে ফ্রিলি কথা বলতে পারতাম না দেয়ার ওয়াজ আ রেস্ট্রিকশন ইন আওয়ার প্রোগ্রাম কথা বলতে গেলেই মাইক কেড়ে নেওয়া হতো এমন করে ঠাস করে বাড়ি মারা হতো কোন বাপের বেটা থাকলে আজ আমার মাইক কেড়ে দেখা তোর বুকের পাটা থাকলে আয় তোর পিঠের চামড়া একটাও থাকবে না আমার প্রিয় ভাইয়ারা আমরা উগ্রবাদী হতে চাই না আমরা মেজাজ দেখাতে চাই না ইসলাম কাউকে আগ বাড়িয়ে অ্যাটাক করতে চায় না ইসলাম শেখায় ডিফেন্স অ্যাটাক যদি তোমাকে কেউ মারতে এসে তোমার চোখ তুলে নেয় তুমি তার চোখ তুলবা এটার নাম ইসলাম কেউ তোমার পা ভেঙে দিবে তুমি তার পা ভেঙে দিবা এটাই ইসলাম কেউ তোমার জান নিয়ে খেলবে জান নিবে তার বদলে তুমি তার জান নিবা এটাই তো ইসলাম দেখি না বলেন অতএব কিছু কথা বলতে চাই জাস্ট একটা মিনিট কথা বলবো মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাগুলো আমাদের সার্জিস ভাই আমাকে বলেছেন হুজুর আমি আমার আসন থেকে নির্বাচন করতে চাই আমি কারো ভোট চাওয়ার জন্যই মাহফিলে আসি নাই আমি কারো পক্ষবাদিত্ব করবার জন্য মাহফিলে আসি নাই

আই ডোন্টনি অবজেকশন অন ইট আমার কোনো বাধা নেই আমার কোনো অভিযোগ নেই তবে সার্জিস ভাই সহ পঞ্চগড়ের প্রত্যেকটা মানুষকে রেখে মুসলিম হিসেবে দুইটা দাবি পেশ করতে চাই নাম্বার ওয়ান আগামীর নির্বাচনের পরে বাংলার মাটিতে আমরা কোনো নারীকে সেকেন্ড টাইমের জন্য ক্ষমতার চেয়ারে আর দেখতে চাই না দুই নাম্বার কথা আমরা এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে এমন একজন যোগ্য প্রধানমন্ত্রী চাই এমন একজন যোগ্য কোয়ালিফাইড পার্সনকে চাই আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে যেমন বক্তব্য দিতে পারবে আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকা জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে এমন নেতা আমরা চাই কি চাই না কারা কারা চাই দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দাও আল্লাহ যেন আল্লাহ যেন আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমিন সার্জিস ভাই বলছিলেন হুজুর আমি শেষে গিয়ে কথা বলবো না বললেও কোনো আপত্তি নেই আমি বলেছি ভাই আজকে আপনি কথা বলবেন অন্য জায়গায় আমার নাম মানুষ ঘোষণা করে আজকে আমি আমার ভাইয়ের নাম ঘোষণা করবো কারণ সম্মানিত ব্যক্তিকে সম্মান দিলেই সম্মানটা পাওয়া যায় ঠিক কিনা বলেন আমি আমার সার্জিস ভাইকে একটা মেসেজ দিয়েই তাকে বক্তব্য দিতে পারমিশন দিতে চাই ইভেন অনুরোধ করতে চাই আপনারা সবাই রাজি নাকি রাই প্রথম কথা সার্জিস ভাইকে বলবো ভাই আমার আপনি সার্জিস ভাই আসিফ মাহমুদ আমাদের হাসনাজ আবদুল্লাহ আমাদের নাহিদ ভাই যারাই সমন্বয়ক রয়েছেন তাদের উপরে মানসিক টর্চার আসবে শারীরিক টর্চার আসবে اور ایک ظلوم ایک تک کو شناتے چاہیے اللہ ہی آتی ہے ہر رات کے بعد دن کی روشنی چھا جاتی ہے اور صبر کرنے والوں کو نعمت مل ہی جاتی ہے جو دکھ میں بھی رب کو یاد کرتا ہے رب اس کا ہاتھ کبھی نہیں چھوڑتا دنیا سے کچھ نہ کہے بس رب سے کہتا ہے اس کی دعاؤں کا جواب خاموشی میں آتا ہے اس لیے جب تجھے مانگنا ہو تو خدا سے مانگ جب تجھے پکارنا ہو تو اسی کو پکر جب تجھے بھروسہ کرنا ہو تو اسی پر کر کیونکہ بھروسے کے قابل صرف وہی ہے وہ تیرا رب ہے وہ تیرا اللہ ہے آئے پیونا بکچے داڑیے جاؤ আল্লাহর ভরসায় সাহস বাড়াও আল্লাহর নামে আগুন চালাও বুকে সত্যের পথে চলো সাহস রাখো মুখে ভয় পেলে চলবে না রক্ত আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই পতাকা উড়াও আল্লাহ যখন পাশে কিসের এত ভয় তা করো কাছে আসবে বিজয় আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে অতএব ভয়ের কোনো কারণ নাই পাঁচ আগস্ট একটা বিপ্লব হয়েছে আগামীতে যদি কোন সৈরাচার আসে আগেরটা ভারতে পালিয়েছে আগামীরটা বাংলাদেশ ছাড়া কোনো খুঁজে পাবে না আল্লাহ সেই বাংলাদেশ গড়ার তৌফিক দান করে পড়েন সবাই আমেন